নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা প্রশ্ন ভগবান তুমি যুগে যুগে দুধ পাঠাইছো বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সব বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষ তারা স্মরণীয় তারা তবুও বাহির তারি আজি দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কার আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাখছে ছায় হেনেছে হয় আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধী বিচারের মানে নীরবে নিভৃতে কাঁদে আমি যে দেখিনি তরুণ বালো উন্মাদ হয়ে ছোটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা ফুটে কণ্ঠ আমার বুদ্ধ আজিকে সঙ্গী ধারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার তলে তাই তো তোমায় সুধাই অসু জলে যাহারা তোমায় বিষাইছে বালো নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়েছো তুমি কি বেসেছ ভালো নমস্কার